السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যে মহান রব্বুল আলামিন পৃথিবীর এই ক্লান্তি লগ্নে কিয়ামতের পূর্বখানিক সময়ে, এটা এমন একটা সময় যে সময়ের মধ্যে মানুষ যখন গুনাহ করে, গুনাহ করনেওয়ালা মানুষকে উৎসাহিত করা হয়, আনন্দিত করা হয়, মানুষ তাকে জ্ঞানী মনে করে। পক্ষান্তরে কোন মানুষ যদি এমন একটা সময়, এখন এই সময়ের মধ্যে নেক আমল করে, সমাজের মধ্যে ভালো কোনো কাজ করে, ওই মানুষকে মানুষ তিরস্কার করে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা ঠিকমতো নামাজ পড়ে না, যারা ঠিকমতো আল্লাহর গোলামি করে না। ওই মানুষগুলো কিছু সফল মানুষ আছে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে কিছু সফলতা দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আর তারা মনে করে দুনিয়ার টাকা পয়সাই দুনিয়ার সবকিছু। এই জন্য দেখা যায় যারা নামাজ পড়ে, গরিব আছে, তাদেরকে তিরস্কার করে।
আমি আপনাদের সামনে বসে মহাগ্রন্থ আল কোরআন থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমার মধ্যে আমার রব বলেন, ফাযকুরুনি আযকুরকুম। ও দুনিয়ার মানুষ সকল, তোমরা আমি রবকে স্মরণ করো, তোমরা দুনিয়াতে বসে আমি আল্লাহকে স্মরণ করো। আযকুরকুম, আর তোমরা যখন দুনিয়াতে আমার স্মরণ করো, ওই আসমানের মধ্যে আমি ফেরেশতাদেরকে নিয়ে তোমাদেরকে স্মরণ করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে অল্প সময় হায়াত দিয়েছি বান্দা, ওই অল্প সময় হায়াতটুকু বান্দা তুমি যেমনে সেমনে কাটাবা না, ওই সময়টুকু তোমাকে দুনিয়ার জমিনে আমি রব দিয়েছি। আমি সময়টা এমনি দেই নাই বান্দা, তোমাকে দুনিয়াতে পাঠানোর পরে আমি তোমাদের জন্য বিধান দিয়ে দিয়েছি। তোমাদেরকে আমি সৃষ্টি করেছি বান্দা, সৃষ্টি করে একটা উদ্দেশ্য রেখেছি, তোমরা দুনিয়ার জমিনে গিয়ে আমি আল্লাহর জিকির করবা, আমি আল্লাহকে স্মরণ করবা। আমি এই উদ্দেশ্য করে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ও বান্দা, আজ যখন দুনিয়ার জমিনে গিয়ে তুমি আমি রবকে স্মরণ করো, দুনিয়ার জমিনে মানুষকে যখন রবের দাওয়াত দাও, আমি আল্লাহ তোমাদের জন্য এইভাবে আসমানের মধ্যে ফেরেশতাদেরকে নিয়ে আমি তোমাদেরকে স্মরণ করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের অন্য অংশে বলেন, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার পক্ষ থেকে তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি বান্দা, তোমরা কখনো তা অস্বীকার করবা না। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার শুকর করবা, কখনো আমার নিয়ামতের অশুকরি তোমরা করবা না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি যেই আমার পক্ষ থেকে তোমরা যে নিয়ামত পাও, ওই নিয়ামতের শুকর আদায় করো। এখন আমাদের প্রশ্ন, আল্লাহ আমরা কিভাবে শুকর আদায় করব? আমাদের জমিনের মধ্যে মানুষগুলো মনে করে যত বড় নিয়ামত হও না কেন, শুধু যদি আলহামদুলিল্লাহ বলে আমার শুকর আদায় হয়ে যাবে। আল্লাহ বলে, না বান্দা না, শুধু আলহামদুলিল্লাহ বলা দ্বারা সকল নিয়ামতের শুকর আদায় করা যায় না। শুধু আলহামদুলিল্লাহ বলা দ্বারা সকল নিয়ামতের শুকর আদায় করা যায়? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ বলবো। নিয়ামতের শুকর আদায় করার দুইটা পদ্ধতি।
একটি পদ্ধতি হলো, আমি যখন আমার রবের পক্ষ থেকে কোনো নিয়ামত পেয়েছি, ওই নিয়ামতের শুকর আদায় করব। আমি অন্তর থেকে বলবো আলহামদুলিল্লাহ, জবান দ্বারা আমি নিয়ামতের শুকর আদায় করব। আর যে নিয়ামতের শুকর যখন মসজিদে আজান হয়ে যায়, মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আমি যদি কিয়ামত পর্যন্ত বসে বসে ঘরে বসে যদি আলহামদুলিল্লাহ বলি, আমার হক আদায় হবে না, শুকর আদায় হবে না, যতক্ষণ পর্যন্ত আমার রবকে আমি সিজদা না দিব। মুয়াজ্জিনের যখন আজান হয়ে যায়, তখন আমি যদি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এই নামাজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলা দ্বারা শুকর আদায় করলে শুকর আদায় হবে? হবে না। ওই সময় আমার কাজ হলো আমি কাজের মধ্যে প্রমাণ করে দিব, আল্লাহ আপনি যে আমাকে হায়াত দিয়েছেন, ওই হায়াতটুকু আমি আপনাকে বলি নাই। যখন মুয়াজ্জিন মসজিদ থেকে মিনারা থেকে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ, তখন আমি দুনিয়ার সব কাজ বাদ দিয়ে আমি আপনার সেজদায় পড়ে গেলাম, আপনার দরজায় এসে হাজির হয়ে গেলাম। আল্লাহ, আমি আপনাকে এই কথাই বুঝাইতে চাই, আল্লাহ আপনি আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন আপনার শুকর আদায় করার জন্য। আল্লাহ, আমার মতো কত ভাই, আমার আগে আমার সমবয়সী কত ভাই দুনিয়া থেকে চলে গিয়েছে, এই নামাজের পূর্বে কত মানুষ অন্ধকার কবরে চলে গিয়েছেন, কিন্তু আপনি আমাকে এইটুকু হায়াত দিয়েছেন বিদায় যখন মুয়াজ্জিন মিনার থেকে বলেছে আল্লাহু আকবার, আমি আর ঘরে বসে থাকি নাই, আমি আপনার ঘর মসজিদে গিয়ে আপনাকে সেজদা দিয়ে প্রমাণ করে দিয়েছি, আল্লাহ আমি আপনাকে বলি নাই, আমি কাজের মাধ্যমে আপনার শুকর গুজার হচ্ছি। যখন আল্লাহ পাক আমাকে সম্পদ দিয়েছে, অরেল সম্পদ দিয়েছে, আমার সম্পদ যা দিয়েছে আমি যদি শুধু আলহামদুলিল্লাহ বলে আমি শুকর আদায় করি, আমার শুকর আদায় হবে না। তাহলে কেমন করতে হবে? আমাকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছে, ওই সম্পদ থেকে আমি গরিব মিসকিন এতিমদেরকে হক যে রয়েছে, আমি গরিবদের হক যখন গরিবদেরকে বুঝিয়ে দিব, তখন আমার সম্পদের শুকর আদায় হবে। অন্যথায় আমি যদি সম্পদকে আঁকড়ে ধরে রাখি, কিয়ামত পর্যন্ত আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করি, কিয়ামত পর্যন্ত শুকর আদায় করলে আমার শুকর আদায় হবে না।
তাহলে সব জিনিসের শুকর শুধু আলহামদুলিল্লাহ দ্বারা নয়, কিছু শুকর আদায় করতে হবে আমাকে সময় দিয়ে, কিছু শুকর আদায় করতে হবে আমাকে সম্পদ দিয়ে, কিছু শুকর আদায় করতে হবে আমার ছেলে সন্তান দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দিয়েছেন আমানত হিসাবে দুনিয়ার জমিনে। আমি আমার সন্তানগুলোকে আল্লাহর পক্ষ থেকে আমাকে দিয়েছে। আমি যে বলি আমার সন্তান, আমার বাবা, আমার স্ত্রী, আমার পুত্র, আমার মেয়ে, সব কিছু আমি আমার আমার বলি। আজকে আপনি দুই চোখ বন্ধ করে দেখেন, আপনার সন্তান বলবে না এটা আমার বাবা, আপনার স্ত্রী বলবে না এটা আমার স্বামী, আপনার বাবা বলবে না এটা আমার সন্তান। কারণ কি? এক মিনিট পূর্বে যে স্ত্রী বলেছে এটা আমার স্বামী, এক মিনিট পরে আর আপনার স্বামী, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলে দাবি করে না, বলে এটা আমার স্বামীর লাশ। আপনার যে সন্তানকে নিজে না খেয়ে ওই সন্তানকে খাওয়িয়েছেন, ওই সন্তান বলবে না এটা আমার বাবা। ওই সন্তান, যে সন্তান আপনাকে না দেখলে পাগলের মতো ছুটে যায়, কই আমার বাবা কই? আপনার সন্তান আপনার জন্য ছুটে যায়, কান্না করে। একদিন যদি না দেখে বাবার চেহারা, তখন সন্তান এইভাবে পাগলের মতো হয়ে যায়। ওই সন্তান, আদরের সন্তান বলবে না এটা আমার বাবা নয়, এটা কে? এটা আমার বাবার লাশ। স্ত্রী বলবে তাড়াতাড়ি আমার ঘর থেকে বের করে দাও। 5 মিনিট পূর্বে আপনি বলেছেন এটা আমার ঘর, এখন আপনার স্ত্রী বলে এটা আমার ঘর, আমার ঘর থেকে তাড়াতাড়ি লাশটাকে বের করে দাও, না হয় আমার ছেলে সন্তানগুলো ওই লাশ দেখলে ভয় পাবে। বলে কি বলে না? এক মিনিট পূর্বে যে স্ত্রী আপনার কাছে প্রিয় ছিল, আপনি যে স্ত্রীর কাছে প্রিয় ছিলেন, এক মিনিট পূর্বে যে সন্তান আপনার জন্য পাগল ছিল, এক মিনিট পরে কেন আপনার ওই সন্তান বলে তাড়াতাড়ি ঘর থেকে বের করে দাও, না হলে আমার ছেলে সন্তানগুলো ভয় পাবে, না হয় আমার স্ত্রী পুত্র তারা ভয় পাবে। কারণ কি? কারণ হলো এখন আর আপনি মানুষ নয়, এখন আপনাকে আর এক জগতে চলে যেতে হবে, সেটা হলো আখিরাত। এই জন্য এই দুনিয়ায় আমার আর আপনার জন্য শেষ নয়। এই দুনিয়াতে ক্ষণিকের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আজ আমরা যাদেরকে আমার আমার বলি, আসলে আমার কিচ্ছু নয়। দুটা চোখ বন্ধ হতে দেরি হবে, আর এই দুনিয়াতে কেউ আমাকে পরিচয় দিবে না।
এই জন্য আমি যে যাব, আমি যে মৃত্যুবরণ করবই, এটা তো সত্য। যদি আমি আর আপনি মৃত্যুবরণ করি, মরণেই আমার আর আপনার জন্য শেষ নয়। এই দুনিয়ায় যদিও ক্ষণিকের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কিন্তু আমাদেরকে এই দুনিয়াতে পাঠানোর পূর্বে আল্লাহ বলেছেন, বান্দা, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার জমিনে মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র তারা দুনিয়ার জমিনে গিয়ে আমার ইবাদত করার জন্য। আজ যে আজান হয়ে যায়, মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমি যে বলছি না নামাজ পড়বো না, আমার ব্যবসা বড়। আপনি যদি আজ মরে যান, কাল এই ব্যবসা থাকবে, কিন্তু আপনার খোঁজ নেওয়ার মতো মানুষ আর এই দুনিয়াতে থাকবে না। এমন অবস্থা আছে, ছেলে সন্তান আপনার দেওয়া, আল্লাহর দেওয়া আপনার কাছে নিয়ামত। এই জন্য বলছি ভাই, আপনার ওই ছেলে সন্তানগুলোকে শুধু আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলা দ্বারা আপনি শুকর আদায় করলে হবে না। আপনার ওই সন্তানগুলোকে আল্লাহর পরিচয় পরিচয় করিয়ে দিতে হবে। আপনার ওই সন্তানকে এই দুনিয়ায় থেকে আপনাকে আল্লাহর পরিচয় দিয়ে দিতে হবে। যদি আপনি ওই সন্তানগুলোকে আল্লাহর পরিচয় দিয়ে দেন, তাহলেই আপনার নিয়ামতের, ওই সন্তানের নিয়ামতের শুকর আদায় হবে। তাহলে বোঝা গেল আমরা শুধু আলহামদুলিল্লাহ বললেই আমাদের সব নিয়ামতের শুকর আদায় হবে না। হ্যাঁ, জবান থেকে আমরা শুকর আদায় করবো আলহামদুলিল্লাহ দ্বারা। আর যখন যে সময় আসবে, যখন আমার হাতে সম্পদ হবে, আমার ওই সম্পদের শুকর আমি আদায় করব। আমার গরিব মিসকিন যারা অসহায় আছে তাদেরকে দান করার মাধ্যমে, আল্লাহর ঘর মসজিদে দান করার মাধ্যমে, নবীর ঘর মাদ্রাসায় দান করার মাধ্যমে, এতিমদের হক এতিমদেরকে বুঝিয়ে দেওয়ার মাধ্যমে, তখন আমার শুকর আদায় হবে সম্পদের। যখন আমার হাতে সম্পদ আসবে, যখন আমার ছেলে সন্তান থাকবে, আমার ওই ছেলে সন্তানগুলোকে আমি এভাবে আল্লাহর পরিচয় দিয়ে দিব, নামাজ পড়ার জন্য আদেশ করব, আমার সন্তানগুলোকে আল্লাহর পরিচয় দিয়ে দিব, আমার স্ত্রীকে আল্লাহর পরিচয় দিয়ে দিব, আমার মা বাবাকে আল্লাহর পরিচয় দিয়ে দিব, তখন আমার ওই মা বাবা ছেলে সন্তানের শুকর আদায় হবে। আর আমি আর আপনি যদি এমনটা করতে পারি, ছেলে সন্তানকে আল্লাহর পরিচয় দিয়ে দিতে পারি, কিয়ামতের ময়দানে আমি আর আপনি যখন এই দুনিয়ায় ছেড়ে চলে যাব, ওই সন্তান হতে পারে আমার কবরের পাশে যাবে না, হতে পারে সে কোনোদিন আমার কবর এমন জায়গায় হবে যেখানে যাওয়া অসম্ভব, কিন্তু আমার সন্তানকে যদি আমি আল্লাহর পরিচয় দিয়ে দিতে পারি, আমার ওই সন্তান আমার মৃত্যুর পরে এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় আমাকে যেইভাবে আদর যত্নে লালন পালন করেছে, ওই আয়াতের অর্থ বলতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার মা বাবা আমাকে ছোটবেলায় আমাকে যেইভাবে লালন পালন করেছে, আদর যত্নে রেখেছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, আল্লাহ ওই কবরের মধ্যে জানি না আমার মা বাবা কেমন আছে, যদিও গুনাহের কারণে যদি আমার মা বাবার কবরে কোনো প্রকার আযাব হয়ে থাকে, আমি সন্তান হিসাবে বলছি, আল্লাহ আমার মা বাবাকে আপনি কবরের মধ্যে ওইভাবে লালন পালন করেন যেভাবে তারা ছোটবেলায় আমাদেরকে লালন পালন করেছে। ওই দোয়াটা তো সন্তানকে শিখাইতে হবে। আমি যদি শিখাই না দেই তাহলে তো আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারবে না। দোয়া করতে হলে মসজিদের ইমাম সাহেবের কাছে যেতে হবে, দোয়া করতে হলে বট্টগ্রাম মাদ্রাসায় যেতে হবে, দোয়া করতে হলে এইভাবে যারা জানে তাদের কাছে যেতে হবে। আর আমি যদি দুনিয়ায় থেকে যদি আমার সন্তানকে আমি মানুষের মতো মানুষ করে যেতে পারি, আমার সন্তানকে যদি আল্লাহর পরিচয় দিয়ে দিতে পারি, খোদার কসম করে বলি, ওই সন্তান মৃত্যুর আগ পর্যন্ত আমাকে বলবে না। ওই সন্তান দ্বারা আমি দুনিয়াতেও উপকৃত হব, কিয়ামতের ময়দানে উপকৃত হব। কিয়ামতের ময়দানে আমি যদি একজন সন্তানকে হাফেজে কোরআন বানাতে পারি, কিয়ামতের ময়দানে আমাকে যখন জাহান্নামে পাঠানো হবে, যদি আল্লাহ না করুক আমি যদি আমার বদ আমলের কারণে জাহান্নামী হয়ে যাই, আল্লাহ আমাকে এদিক থেকে বলবে, যাও তুমি জাহান্নামে চলে যাও, তোমার কোনো নেক আমল আমার কাছে গ্রহণযোগ্য হয় নাই। ওদিক থেকে আমার হাফেজ সন্তানটাকে বলবে, যাও তোমার বাবা জাহান্নামে চলে যাচ্ছে, তুমি সুপারিশ করো তোমার বাবাকে জান্নাতে নিয়ে যাও। তাহলে আমি যদি আল্লাহর পরিচয় দিয়ে দিতে পারি, ওই সন্তান দুনিয়াতেও আমার জন্য দোয়া করবে, কিয়ামতের ময়দানেও আমার জন্য সুপারিশ করবে। আর আমি যদি দুনিয়াতে আল্লাহর পরিচয় না দিয়ে যাই, খোদার কসম করে বলি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন ওই সন্তানকে বলবে, যাও তোমাকে জাহান্নামে দিয়ে দিলাম, ওই সন্তান বলবে, আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতে হয়, আগে আমার মা বাবা, আমার নেতা, আমার উস্তাদদেরকে জাহান্নামে দিয়ে দেন।
আমার মা বাবাকে জাহান্নামে দিয়ে দেন। প্রশ্ন করবেন, তোমার মা বাবা দুনিয়াতে কত আদর যত্ন করে তোমাকে লালন পালন করেছে, নিজে না খেয়ে তোমাকে খাওয়াইলো, আজ কেন তুমি তোমার মা বাবাকে জাহান্নামে যেতে বলছো? ওই সন্তান বলবে, আমি কোনোদিন আমার বাবাকে বলি নাই আপনি সুদের উপরে টাকা নিয়ে আমাকে লালন পালন করেন, আমি কোনোদিন বলি নাই আপনি আমাকে লালন পালন করার জন্য গুনাহের কাজে লিপ্ত হয়ে যান। কিন্তু আমার মা বাবা কেন হয়েছে? তারা নিজেরা আমল করে নাই, আমাকে পর্যন্ত কোনোদিন আমলের কথা তারা বলে নাই। যদি তারা আমাকে যদি দুনিয়ার জমিনে আমি মা বাবার মাধ্যমে গিয়েছি, আমি তাদের আয়ত্তের ভিতরে ছিলাম, তারা যা বলেছে আমি তা করেছি, কিন্তু তারা তো কোনোদিন আমাকে নামাজের কথা বলে নাই, তারা তো কোনোদিন আমাকে কোরআন পড়ার কথা বলে নাই, তারা কোনোদিন আমাকে আল্লাহর গোলামির কথা বলে নাই। এই জন্য আমাকে যদি জাহান্নামে দিতে হয়, আগে আমার মা বাবাকে জাহান্নামের সিঁড়ি বানিয়ে দেন, আমার মা বাবার কলিজার উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের সন্তানগুলোকে শুধু সন্তান পেয়েছি আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বলা দ্বারা আমাদের শুকর আদায় হবে? হবে না। মেরে ভাইও, আমাদের সন্তানগুলোকে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, আল্লাহ বলনে ওয়ালা বানিয়ে যেতে হবে, আল্লাহকে স্মরণ করনে ওয়ালা বানাতে হবে। তাহলে কিয়ামতের ময়দানে আমাদের সন্তান আমাদের জন্য সুপারিশ করবে। ওই সন্তান আমাদের দুনিয়াতেও রহমত, আখিরাতেও আমার ওই সন্তান আমার জন্য রহমত হবে। এজন্য মেরে ভাইও, আমি বলছিলাম দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আর যদি আমি তোমাদেরকে যে নিয়ামত আমার পক্ষ থেকে দিয়েছি তোমরা কখনো তা অস্বীকার করবে না, কখনো তাকে এভাবে অস্বীকার করে কুফরি করবে না। এজন্য মেরে ভাইও, আমাদেরকে বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে। আমাদের হায়াত অনেক মূল্যবান সময়, দাম অনেক বেশি দাম হায়াতের। এই হায়াতটুকুকে আমাদেরকে কাজে লাগাতে হবে। কাজে কিভাবে লাগাবো? জিকিরের মাধ্যমে লাগাবো, আল্লাহর স্মরণের মাধ্যমে লাগাবো, কোরআন পড়ার মাধ্যমে আমার এই সময়টুকুকে আমি কাজে লাগাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার জন্য তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।